হ্যালো বন্ধুরা, আজ চলে আসলাম আমি আমার দাদার বাড়িতে। আজকের দিনটা কিন্তু একটু বেশি স্পেশাল, কারণ আজকে আমার প্রবাসী বাবা প্রায় অনেক বছর পর তার বাবা মার সাথে দেখা করছে। আর আজ আমরা কিন্তু সবাই মিলে ইফতার করব। তাই বাবা আমার দাদা দাদুর পছন্দের যা যা ইফতারগুলো আছে সবই নিয়ে এসেছে। এই তো আমরা নিচে চলে আসলাম, পাপা সিএনজি নিয়ে আসছে, তাই আমরা ওয়েট করছি। শ্যারিশ তো অনেক বেশি হ্যাপি। গাড়িতে বসে ভয়েস দিয়েছিলাম, কিন্তু বাইরে এত নয়েজ যে কিছুই বোঝা যাচ্ছে না, তাই তোমাদের জন্য আবার ভয়েস দিচ্ছি। তো এখানে আমি বলছিলাম আমরা দাদা দাদুকে অলরেডি ফোন দিয়ে বলে দিয়েছি যে আমরা আসছি। রাস্তায় একটু জ্যাম ছিল, তাই ভাবছিলাম যে ইফতারের আগে পৌঁছাতে পারবো কি।
আজকে হিজাব পরেছে, মাশাআল্লাহ, আমার বোনকে অনেক বেশি কিউট লাগছে। পাপা কেমন লাগতেছে দাদা সাথে আজকে ইফতারি করবা?
যেহেতু এখন প্রায় ইফতারের সময় হয়ে গিয়েছে, আমরা দুই নম্বর স্টেডিয়াম ক্রস করার সময় দেখলাম যে এখানে লাইন ধরে ইফতারি বিতরণ করা হচ্ছে, যেটা দেখে খুবই ভালো লাগলো। আজকে আমার ছোট্ট বোন শ্যারিশটা একটু অসুস্থ, তাই বাবা ওর মন ভালো করার ট্রাই করছে। তো আমরা ইফতারের আগেই পৌঁছে গিয়েছি। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, দাদা দাদুর সাথে ইফতারটা টাইম মতো করা যাবে। সিএনজি ভাড়া দেওয়ার পর পাপা জুস কিনতে গেল, তাই আমরা এখানে ওয়েট করছি। আর পাপা যে আজকে কতটা এক্সাইটেড তা তোমরা তো দেখেই বুঝতে পারছো। এসেই সাথে সাথে প্লেট নিয়ে খাবারগুলো গুছিয়ে নিলাম। দাদা তো আজ অনেক বেশি খুশি, বলছিল আমি পাটিসাপটা পিঠা খাবো, তাই বাবা তার বাবাকে সার্ভ করে দিচ্ছিল। পুরো পরিবারকে নিয়ে একসাথে ইফতার করার মজাটাই আলাদা। বাবা আমার প্রবাসে থাকে, তাই রেগুলার দাদুর বাসায় আসতে পারি না। তোমরাও চেষ্টা করবা সবসময় ফ্যামিলির সাথে ইফতার করতে, তাহলে পরিবারের আনন্দটা বহুগুণে বেড়ে যাবে। তো ইফতার করছি, শ্যারিশকেও একটু সাজছিলাম, কিন্তু খেতেই চাচ্ছে না।
আব্বারে দাও চিকেন দাও, চিকেন বন্ধ। আবার
হ্যাঁ দেন, এটা মুরগির মাংস দেয় বানায়। দেখুন আস্তে আস্তে একটা একটা বাড়িতে রাখেন, আপনি ওইভাবে খান না।
তো বাবা এখানে নিজ হাতে দাদা দাদুকে খাবার তুলে দিচ্ছিল। আর পাপা যেহেতু আর বেশি দিন নেই, কিছুদিন পরেই বিদেশে চলে যাবেন। আমার দাদা ডায়াবেটিস আছে, তাই পাপা গুড়ের জিলাপি নিয়ে এসেছে, যা দাদা অনেক বেশি পছন্দ করেছে। দাদার প্রতি বাবার ভালোবাসা দেখে মুগ্ধ হলাম। এরকমই প্রত্যেক সন্তানের উচিত তার বাবার যত্ন নেওয়া।
এটা আমার দিই।
না, আব্বার হাত কাপ কাঁপতাছে কেমনে, মনে বাড়ি যাই ভেঙে দিব। আব্বা টেবিলের উপর এক খেলেন না বেরিয়ে। হ্যাঁ, টেবিলের উপর এক খেলেন।
দাদু এখানে শ্যারিশকে দই খাইয়ে দিল। ইফতারের পর আমরা ফ্যামিলির সবাই মিলে অনেকক্ষণ গল্প করলাম। সবকিছু তো আর ভিডিওতে তুলে ধরা সম্ভব হয় না। পরিবারের সাথে আমাদের সময়টা খুব ভালোই কেটেছে। তো এরপর আমরা বাসা থেকে বের হয়ে সিএনজি নিয়ে নিলাম। যেহেতু রোজার মাস আর দুই তিন দিন পরেই ঈদ, তাই রাস্তায় অনেক বেশি জ্যাম ছিল। দাদুর বাসা যেহেতু আমাদের বাসা থেকে একটু দূরেই ছিল, আর সারাদিন রোজা রেখে এরকম জার্নি করা অনেক বেশি কষ্টকর। আমার তো অনেক বেশি মাথা ব্যথা করছিল। আর এখানে দেখছো পাপা আর শ্যারিশ ঘুমিয়ে গিয়েছে। যতই কষ্ট হোক আমরা চেষ্টা করি দাদা দাদুকে একটু ভালো সময় দিতে।